সৌদি প্রবাসীরা সতর্ক থাকুন। সৌদি সিভিল এভিয়েশন এবার বিমানের ভিতরে নতুন নিয়ম চালু করেছে, যা সৌদি আরবের ইতিহাসে প্রথমবারের মতো ঘটছে। বিমানের ভিতরে বসে থাকা অবস্থায় নিয়ম ভঙ্গ করলে আপনাকে জরিমানা করা হবে এবং এই জরিমানার পরিমাণ হতে পারে 12,400 পর্যন্ত। আপনি যদি দেশে যেতে চান, সৌদি আরবে ফিরতে চান বা একেবারে দেশে ফিরে যেতে চান, তাহলে এই তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিমানের ভিতরে কোনো ভুল করলে এখন থেকে গুনতে হবে মোটা অঙ্কের জরিমানা। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সতর্ক থাকুন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি সিভিল এভিয়েশনের নতুন নিয়ম সম্পর্কে, যা সৌদি আরবের ইতিহাসে প্রথমবারের মতো চালু হয়েছে। এখন থেকে বিমানের ভিতরে বসে থাকা অবস্থায় যদি কেউ নিয়ম না মানেন, তাহলে তাকে জরিমানা করা হবে। আপনারা স্ক্রিনে একটি নিউজ দেখতে পাচ্ছেন, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যদি কেউ বিমানের ভিতরে দিকনির্দেশনা না মানেন, তাহলে তাকে 12,400 পর্যন্ত জরিমানা করা হতে পারে। যারা ছুটিতে দেশে যাবেন, যারা সৌদি আরবে আসবেন বা যারা একেবারে দেশে ফিরে যাবেন, সবার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। বিমানের ভিতরে ঢোকার পর থেকেই আপনাকে সম্পূর্ণ নিয়ম মেনে চলতে হবে। বিমানবালা বা কর্তৃপক্ষ যদি আপনাকে সিটবেল্ট লাগানোর নির্দেশ দেন, তাহলে সঙ্গে সঙ্গে তা করতে হবে। যদি তারা বলেন বসে থাকতে, তাহলে উঠে হাঁটাহাঁটি করা যাবে না। অনেকেই বিমানের ভিতরে অহেতুক হাঁটাহাঁটি করেন, কেউ কেউ এমনকি টয়লেটে গিয়ে সিগারেট ধরিয়ে দেন, যা একটি গুরুতর অপরাধ। এমন আচরণের কারণে অনেক বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। যদি কেউ বিমানের ভিতরে এই ধরনের শৃঙ্খলাভঙ্গ করেন, তাহলে সৌদি সিভিল এভিয়েশনের পক্ষ থেকে জরিমানা করা হবে এবং এটি অবশ্যই পরিশোধ করতে হবে। এখন থেকে বিমানের সকল যাত্রীকে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। বিমানবালা বা বিমান কর্তৃপক্ষের নির্দেশনা মানতেই হবে। এর বাইরে গেলে আপনাকে জরিমানার সম্মুখীন হতে হবে। এই গুরুত্বপূর্ণ তথ্য সবার সঙ্গে শেয়ার করুন, যাতে সৌদি প্রবাসীরা এই নিয়ম সম্পর্কে সচেতন হতে পারেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে সবাই এই তথ্য পায়। এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। সৌদি সিভিল এভিয়েশনের নতুন নিয়ম সম্পর্কে সবাইকে সচেতন করা খুবই জরুরি, কারণ এটি সকল প্রবাসীর জন্য প্রভাব ফেলতে পারে। তাই আপনারা যেন ভুল করে কোনো নিয়ম লঙ্ঘন না করেন এবং জরিমানার মুখোমুখি না হন, সেজন্য এই তথ্য অবশ্যই মনে রাখবেন। আপনার আশেপাশের প্রবাসী ভাইদেরও জানিয়ে দিন, যাতে তারা সতর্ক থাকতে পারেন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে এই গুরুত্বপূর্ণ বার্তা সবার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরবর্তী আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।